আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব আপনার বাংলালিংক সিমে কিভাবে আমার টিউন সার্ভিস চালু করবেন এবং কিভাবে আমার টিউন সার্ভিসে আপনার প্রিয় গানটি সেট করবেন। তো তার পুরো প্রসেসটা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখন আপনি কিন্তু আপনার বাংলালিংক সিমে কিন্তু আমার টিউন সার্ভিস চালু করে কিন্তু আপনার প্রিয় গানটি কিন্তু সেট করতে পারবেন। তো আপনার বাংলালিংক সিম নাম্বারে যে কল দিবে তো সেই কিন্তু আপনার সেট করা প্রিয় গানটি কিন্তু শুনতে পারবে। তো আপনার বাংলালিংক সিমে আমার টিউন সার্ভিস চালু করে প্রিয় গানটি সেট করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। তো এখানে আপনার ডায়াল প্যাড অপশনে আসার পর এখানে আপনি টাইপ করবেন star one two one hash. তো এখানে star one two one hash এই কোডটি আপনি টাইপ করে আপনি আপনার বাংলালিংক সিমে ডায়াল করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সাত নম্বরে আছে আমার টিউন অ্যান্ড ভ্যাস। তো এখানে সাত উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে আছে দুই নম্বরে আমার টিউন সার্ভিস। তো এখন এখানে দুই উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে আছে রেজিস্ট্রেশন। তো আপনাকে সার্ভিসটার জন্য রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য এক উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন you have request for আমার টিউন রেজিস্ট্রেশন প্রাইস টাকা তিরিশ। তো এখানে কিন্তু ভ্যাট আপনার তিরিশ টাকা কাটবে। তো এখন কিন্তু আপনার এক উঠিয়ে দিয়ে সেন্ড অপশন টাচ করে দিতে হবে। তো এক উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন your request is being processed, please wait for reply via S M S. তো মেসেজ চলে আসছে, তো আপনার মেসেজটি চলে আসবে। তো মেসেজটি চলে আসার পর আপনি মেসেজটি ওপেন করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার অনুরোধের জন্য আপনাকে ধন্যবাদ, বাংলালিংক আমার টিউন সার্ভিস শীঘ্রই সেট করা হবে। আমার টিউন সার্ভিস আগ্রহের জন্য আপনাকে ধন্যবাদ। আপনাকে ত্রিশ টাকা ত্রিশ দিনের চার্জ করা হবে। সেবাটি চালু করার জন্য দশ মিনিটের মধ্যে ইয়েস লিখে double two double two two নাম্বারে সেন্ড করে দিবেন। তো এখন এইখান থেকে আপনি ইয়েস লিখবেন, বড় হাতের অক্ষর দিয়ে এখানে আপনি ইয়েস লিখবেন, ওয়াই ই এস। তো ইয়েস লিখে আপনি এই মেসেজটি আপনি বাংলালিংক সিম থেকে সেন্ড করে দিবেন।
তো ইয়েস লিখে আপনার মেসেজটি সেন্ড করার পর কিন্তু আপনার অনুরোধটি কিন্তু সফল হবে। তো তারপর কিন্তু আপনার কিন্তু এই সার্ভিসটি কিন্তু চালু হয়ে যাবে। তো এর জন্য কিন্তু আপনার মোবাইলের বাংলালিংক সিম নাম্বারে কিন্তু অবশ্যই আপনার তিরিশ টাকা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু সার্ভিসটা আপনি অ্যাক্টিভেট করতে পারবেন। তো সার্ভিসটা অ্যাক্টিভেট করার পর আবার আপনার মোবাইলের ডায়াল প্যাড অপশনে চলে আসবেন। তো ডায়াল প্যাড অপশনে আসার পর এখানে আপনি star one two one star seven hash, তো star one two one star seven hash, তো এই কোডটি আপনি আবার আপনার বাংলালিংক সিমে ডায়াল করে দিবেন। তারপর এখানে আছে আমার টিন, তো এখন এখানে দুই উঠে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে আছে ফাইন্ড টিউন, তো এখন দুই উঠে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তো এখানে আছে আপনি বাই সিঙ্গার, শিল্পীর নাম লিখে আপনি সার্চ করলে গান চলে আসবে। তারপর এখানে আছে বাই বোথ সং, সঙ্গার নেম, তো এখানে আপনি গানের কথা লিখলেও গান চলে আসবে। তো এখন দুই নম্বরে আছে বাই সিঙ্গার নেম, তো এখন দুই উঠে দিয়ে আমি সেন্ড অপশনে টাচ করে দিলাম। তারপর এখানে আমি যে কোনো একটি শিল্পীর নাম লিখব, তো আমি লিখছি এন্ড্রু কিশোর, এন্ড্রু কিশোর। তো এন্ড্রু কিশোর লিখে এখানে তারপর সেন্ড অপশন টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন your request is being processed, please wait for reply via message. তো মেসেজের মাধ্যমে আপনার শিল্পীর যতগুলি গান আছে তো গানগুলি কিন্তু মেসেজের মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে। তো আমাকে অলরেডি তারা দিয়ে দিয়েছে মেসেজের মাধ্যমে, তো আমি ওপেন করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন রেজাল্ট এক আছে প্রেম করো মন এন্ড্রু কিশোর এক নম্বরে, তারপরে আছে দুই নম্বরে আছে তোমায় সখী ভালোবাসি এন্ড্রু কিশোর, তিনে আছে মিস্টার ও মিস্টার খেলা শুরু হলো এন্ড্রু কিশোর। তো এখানে আপনি যে গানটি সেট করতে চাচ্ছেন তো এখানে নিচে নির্দেশনা দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন সং নং লিখে আপনি এখানে মেসেজটি সেন্ড করতে হবে। তো এখানে আপনি বড় হাতে লিখবেন সং নং।
এখানে মেসেজে লিখবেন সং সং, তারপরে এই যে এখানে এন ও সং নং, তারপর আপনি যে গানটি সেট করতে চাচ্ছেন তো সেই গানের সিরিয়াল নাম্বারটা বসিয়ে দিবেন। তো এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। তো এখানে এক নাম্বার গানটি সেট করার জন্য সং নং ওয়ান লিখে আপনি মেসেজটি আপনার বাংলালিংক সিম থেকে সেন্ড করে দিবেন। তো সেন্ড অপশনে টাচ করে দিয়ে মেসেজটি সেন্ড করে দিবেন। তারপর গানটি কিন্তু আপনার বাংলালিংক সিম নাম্বারে সেট করা হয়ে যাবে। তো গানটি আপনার বাংলালিংক সিম নাম্বারে সেট করা হয়ে গেলে কিন্তু আপনার বাংলালিংক সিমে যে কল দিবে সেই কিন্তু আপনার সেট করা প্রিয় গানটি শুনতে পারবে। তো এভাবে আপনি খুব সহজে কিন্তু আপনি star one two one hash এই কোড ডায়াল করে আপনার বাটন মোবাইলে অথবা যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল থেকে কিন্তু আপনি আপনার বাংলালিংক সিমের আমার টিউন সার্ভিস চালু করে প্রিয় গানটি কিন্তু সেট করতে পারবেন। তো যে কল দেবে সেই কিন্তু আপনার সেট করা প্রিয় গানটি শুনতে পারবে। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।